আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। Welcome my another video. এই যে আমি ভুঁই বাড়িতে ইউরিয়া সার দেওয়ার জন্য প্রস্তুত, আর এখন সার দেব। কারণ ভুঁই দেখো একটু, ভুঁইটা ধানের গাছ এখন সাদা হয়ে গেছে। ইউরিয়া সার, শুধু ইউরিয়া সার। 10 কেজি। প্রথমে ঘুর, আসি আসি ঘুর, খালি এক সাইডে ভিডিও করলে, এদিক দিয়ে, এদিক দিয়ে তুই আয়, এদিক দিয়ে আসি, পিছন দিয়ে, পিছন দিয়ে শুনে, এদিক সাইড দিয়ে কত রাউন্ড আছে, কত ভিউ ওয়েদার রে। আরে ক্যামেরাম্যান হয়েছে নতুন, ক্যামেরাম্যানগুলো হচ্ছে নতুন, ভিডিও করতে পারে না। এদিক যা, হ্যাঁ, এক সাইড দিয়ে ভিডিও করলে কি পাবলিক কি খাবে? তো এখন আমি সার দেবো, সার কীভাবে ছিটা সেটা আপনারা দেখেন। তো এখানে 10 কেজি হবে, হ্যাঁ 10 কেজি হবে। তো বিসমিল্লাহির রহমানির রহিম, সার দেই। তো মুড়ি একটু ভালো করে দেই, মুড়ি তো পড়ে না। এইভাবে সার দেয়। বন্ধ কর, বন্ধ কর।